ঘর দেওয়ার নাম করে তিরিশ হাজার টাকা কাটমানি। তালিকায় নাম না আসার পর টাকা চাইতে গিয়ে শাসক দলের পঞ্চায়েত সদস্য এবং তার স্বামীর ছেলের হাতে আক্রান্ত উপভোক্তা। মাটিতে ফেলে বেধড়ক মারধর। শোরগোল গ্রামে। থানায় অভিযোগ দায়ের। বাড়ি ঘেরাওয়ের নিদান বিজেপির। অভিযোগ অস্বীকার সদস্যার। শুরু হয়েছে তরজা। যদিও জেলা প্রশাসন সূত্রে খবর, এই ধরনের অভিযোগ প্রমাণিত হলে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হবে। সমগ্র ঘটনা নিয়ে তৃণমূলকে তীব্র আক্রমণ করেছে বিজেপি। সাফাই তৃণমূলের। malda জেলার হরিশ্চন্দ্রপুর থানার অন্তর্গত বড়ুই এলাকার এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। অভিযোগকারী অনিতা কুমারী সাহার অভিযোগ, তৃণমূলের স্থানীয় পঞ্চায়েত সদস্যা শকুন্তলা সাহা আবাস প্লাস যোজনায় ঘরের টাকা পাইয়ে দেওয়ার নাম করে তার স্বামী দুর্গা প্রসাদ সাহার কাছ থেকে এক মাস আগে তিরিশ হাজার টাকা কাটমানি নেন। চলতি মাসে ঘরের তালিকাতে দেখতে পান তাদের নাম নেই। এদিন দুর্গা প্রসাদ সাহা টাকা ফেরত চাইতে গেলে পঞ্চায়েত সদস্যা তার স্বামী এবং ছেলে মিলে চড়াও হয় দুর্গা প্রসাদ বাবুর ওপর। চলে বেধড়ক মারধর, শ্বাসরোধ করে প্রাণে মারার চেষ্টা করা হয় বলেও অভিযোগ। এই মুহূর্তে দুর্গাপ্রসাদ হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। তার স্ত্রী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন।
বলছি, কি হয়েছিল? কারা মারধর করেছে আপনাকে এইভাবে?
আমাদের গ্রামের মেম্বার সাহেব গত এক দেড় মাস আগে আমার কাছে তিরিশ হাজার টাকা নেয় ঘরের জন্য। ঘর নাম আসবে যে আঠা আঠাশ তারিখ, আমি আঠাশে নভেম্বর আমি লিস্টে দেখলাম সরকারি খাতায় আমার কোনো নাম নাই, নাম নাই। তা গত দু এই দুই ডিসেম্বর সন্ধ্যাবেলা আমি বললাম যে আমার ঘরে যখন সরকারি বাবদের নাম নাই, তা আমাকে টাকাটা ঘুরাই দেওয়া হোক। এই বলা মাত্রই আমাকে সবাই মিলে আসে বড়ই পুলিশ ক্যাম্পের আগে দিকে মারধর করে পাবলিক প্লেসে চরম মেরেছে, মাথা টাথা সব ফেটে দিয়েছে। বাস।
তৃণমূলের দাবি, বিবাদ যদি সত্যি হয়ে থাকে তবে প্রশাসন পদক্ষেপ নেবে, দল পাশে থাকবে না। গোটা ঘটনা সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। এ বিষয়ে পঞ্চায়েত সদস্যার কি দাবি শোনাবো আপনাদের। ব্যুরো রিপোর্ট, APNAR NEWZ.
এর তো কোনো গল্পই নাই, এগুলো আমরা আদৌ জানি না, কোনো ওর সঙ্গে আমাদের কোনো ইয়েও নাই। আমি মিটিংয়ে গেছিলাম, মিটিং থেকে এসে শুনছি এখানে কিসের হই হাল্লা, তো আমাকে গালাগালি করছে, ওগুলো নিয়ে বলছি এগুলো তো আমরা কিছুই জানি না, কি লিস্টে নাম হয়েছে না হয়েছে এগুলো উপর থেকেই ভেরিফাই করবে, তারপরে এই হবে, এগুলোর মধ্যে আমরা নাই। এই নিয়ে আমাদের আমার ছেলেকে পিছনে ধরে আমাদের বাড়ির সামনেই ধাক্কাধুক্কি করে মারধর করা হয়েছে।
মানে কারা মারধর করেছে আপনার?
দুর্গাপ্রসাদ সাহা, অনিতা সাহা।
তিরিশ হাজার টাকার একটা অভিযোগ উঠে আসে, তিরিশ হাজার টাকা নাকি আপনি নিয়েছিলেন, ফেরত চাইতে গেছিল ওরা।
না না না, এগুলোর কোনো গল্পই নাই, আমরা এগুলো কিছুই জানি না।
আচ্ছা।
না, আমি এগুলোর সম্পর্কে কোনো জানিও না, টাকার কোনো গল্পও নাই, আমরা এগুলো কোনো অভিযোগই নাই আমাদের। আমরা এগুলো কোনো তালিকা কোনো আমরা ই করি না, এগুলো তালিকা কী ই হয়েছে না হয়েছে প্রশাসন আইন আইনের জায়গায় করবে, এমনি আমরা কোনো যুক্ত নই। ষড়যন্ত্রণা করা হচ্ছে, যেহেতু তো আমি টিএমসির মেম্বার, আমাকে কি করে ফাঁসানো যায়, আমাকে কি করে বঞ্চিত করানো যায়, এটার জন্য ওরা সবাই উঠে পড়ে লেগেছে, দেখে মেম্বার থেকে একে হেনস্থা করা হোক।